শেখ হাসিনার বিষয়ে আমরা গতকাল আপনারা দেখেছেন যে অ্যান্টি করাপশন কমিশনের একটা সামারি রিপোর্ট আমরা আপনাকে দিয়েছি। হ্যাঁ, এই জায়গাটা আমাদের জাস্ট কাজগুলো শুরু হয়েছে, আরও ডিটেল কাজ তো আপনারা দেখতে পাবেন সামনে। এবং এটা নিয়ে আমাদের খুবই সিরিয়াস, খুবই টপ প্রায়োরিটিতে এটা। আপনি জানেন উনি একটা চোরতন্ত্র এখানে জারি করেছিলেন, তো সেই চোরতন্ত্রে কারা কারা আসলে তার সাথে এই মহাচুরিতে জড়িত ছিল এটা বাংলাদেশের মানুষ জানতে চায় এবং এটা জানানোটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। তো উনি কি পরিমাণ চুরি করেছেন সেটা অবশ্যই আপনার সামনে এটা জানতে পারবেন। আর আপনার কি পরিমাণ বাংলাদেশের থেকে মানি চলে গেছে, এবং এটা শুধু বাংলাদেশের মানুষের টাকা, সেটা হচ্ছে যে তার একটা ধারণা কিন্তু হোয়াইট পেপার দিয়েছে, $16 বিলিয়ন প্রতি বছর সাইফন অফ হয়েছে। আর ব্যাংকগুলো কিভাবে রবারি হয়েছে আপনারা তো দেখেছেন ব্যাংকগুলোর ইয়েতে। তো আমরা সিরিয়াস প্রোব এখানে সিরিয়াসলি এটা আমরা ইনভেস্টিগেট আমরা করছি। এটা ওনার সময় যত ধরনের চুরি হয়েছে এবং এই যে লুণ্ঠনতন্ত্র, চোরতন্ত্র কিভাবে উনি ইন্ট্রোডিউস করেছেন, এবং অলরেডি আপনারা দেখেছেন যে একটা রিপোর্ট এসছে যে তার পিয়ন, যেটা আগে উনি প্রেস কনফারেন্সে বলেছিলেন 400 কোটি টাকা, পরে আমরা দেখছি যে ওইখানে ট্রানজ্যাকশনই হয়েছে 626-28 কোটি টাকা। আমার পুরো অ্যাকাউন্টে, আমি কিন্তু একটা ভালো জায়গায় চাকরি করেছি 20 বছর, আমার পুরো অ্যাকাউন্ট আপনি নিয়ে টান দিয়ে দেখেন 2-3 কোটি টাকাও ট্রানজ্যাকশন পাবেন না। অনেকে বলেন এটা তো ট্রানজ্যাকশন, অনেকের ক্ষেত্রে যখন কোশ্চেন আসে যে ভাই এটা তো একটা ট্রানজ্যাকশন, এটা তো এমন কিছু না, কিন্তু আপনার অ্যাকাউন্টে কয় টাকা ট্রানজ্যাকশন হয়েছে, আমার অ্যাকাউন্টে কয় টাকা ট্রানজ্যাকশন হয়েছে? আপনি যদি চান আমি নিজে কিন্তু আমি অনলাইনে দিয়ে দিতে পারি যে আমার এই যে গত 20 বছরে এত কোটি টাকা ট্রানজ্যাকশন হয়েছে। একটা পিয়নের 628 কোটি না 626 না 628 কোটি টাকা ট্রানজ্যাকশন, উনি নিজেই তো বলেছেন 400 কোটি টাকা। আপনারা আমাদের এই গভর্নমেন্টের তো ক্যারেক্টার দেখেছেন গত 4.5 মাসে। আপনি কি কোনো ধরনের আপনার ফ্রিডম অফ স্পিচ বা ফ্রিডম অফ প্রেসে আমরা মিনিমামও আপনাকে আমরা ইনফ্লুয়েন্স করেছি? আমার মনে হয় না আপনি এই কোনো এভিডেন্স আছে এটার বিষয়ে। আপনি নিশ্চিত থাকেন এই যে নতুন যে সাইবার সুরক্ষা যে অধ্যাদেশ, এটার মাধ্যমে যেরকম সাইবার স্পেসও যেরকম সুরক্ষিত হবে আমাদের সমস্ত ভালনারেবল পিপলের জন্য, সমস্ত মানুষের জন্য, ঠিক অ্যাট the same time এটা আমাদের মিডিয়া ফ্রিডমকে প্রোটেক্ট করবে। এটা কোনোভাবেই আপনার স্বাধীনতাকে সংকুচিত করবে না। আমি এটা একটু নিশ্চিত, এটার বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। যেটা হয়েছে যে আগের যেগুলো কন্ট্রোভার্সিয়াল যেগুলো ক্লজ ছিল আগে সাইবার সিকিউরিটি অ্যাক্টের, সেগুলো সবগুলোকে বাদ দেওয়া হয়েছে।
এটা আমাদের এখান থেকেও লিগ্যাল প্রসেসটা আমরা তো খুব জোরে সোরে করছি, আপনারা দেখছেন। কিন্তু লিগ্যাল বিষয়টা হচ্ছে যে রুলস অফ ল যদি মানতে হয়, আপনার লিগ্যাল প্রসেসগুলো তাকে তার টাইমটুকু দিতে হবে। আপনি ইচ্ছা করলেই লিগ্যাল অনেক কিছুই আপনি খুব দ্রুত করতে পারেন না। তো আমরা যতটা দ্রুত সম্ভব, এটা বাংলাদেশের এক্সিস্টিং লিগ্যাল প্রসেস যতটুকু সম্ভব আমরা সেই অনুযায়ী কাজ করছি। আমরা বারবার আপনাদেরকে বলেছি যে আমরা শেখ হাসিনার এক্সট্রাডিশন চাই, এবং সেই অনুযায়ী আপনি দেখেছেন কালকে আমাদের মাননীয় ফরেন অ্যাডভাইজার এই বিষয়ে বলেছে। না, আমরা আশা করব যে উনি এক্সট্রাডিটেড হবেন সুনার অর লেটার, এবং উনি বিচারের, শেখ হাসিনা বিচারের সম্মুখীন হবেন। তার বিষয়ে আপনারা দেখেছেন, তার আমরা অলরেডি দেখেছি যে তার ক্রাইমগুলো ভয়াবহ, মানে গত 15 বছরে যেই ধরনের ক্রাইমগুলো হয়েছে বাংলাদেশে, এটা তো চিন্তা করা যায় না। এবং পুরো পৃথিবী এখন হঠাৎ করে ঘুমের থেকে উঠে দেখছে যে তার ক্রাইমটা কি ছিল। আপনি চিন্তা করেন, আমরা যেটা পাচ্ছি গুম কমিশনের থেকে প্রায় ৩,৫০০ লোক গুম হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল মার্ডার হয়েছে হাজার হাজার লোক, কয়েক হাজার লোক। তারপরে আপনি জুলাই আগস্টে আপনি দেখেন মারা গেছে প্রায় ১৫০০ জনের মতো লোক। কালকে আরাফাত একটা ছোট ছেলে, একটা রিক্সাওয়ালার ছেলে, সে কালকে মারা গেছে। তার বাবা মা ৩ মাস তাকে শুশ্রূষা করেছে, ঘুমায় নাই। তো সেই আপনি দেখেছেন যে মানে কতটা ভয়ানক একটা বিষয়। তারপরে তো আপনি দেখেন শাপলার হত্যাকাণ্ড, তারপরে মাওলানা সাইদির মৃত্যুর পরেও অনেক বড় একটা হত্যাকাণ্ড হয়েছে, সেগুলো বিষয়ে। এবং সবচেয়ে বড় কথা, পুরো অপোজিশনে আপনি দেখেন বিএনপি বারবার কিন্তু বলছে যে তাদের ৫০ থেকে ৬০ লক্ষ লোকের এগেনস্টে আপনি ভায়োলেন্সের কেস দিয়েছেন, এবং যেগুলো সত্যিকার অর্থে অনেক বেশি, সবই almost all the cases are fake. আপনি তাদের ৫০ আপনি কেস দেওয়া মানে কি একটা লোকের, আপনার ৫০ লক্ষ লোকের কেস মানে কি তার আপনার রাইটসটাকে কেড়ে নেওয়া, সে যাতে অনেকগুলো মানে তার ছেলে মেয়েকে আপনি দেখা যাচ্ছে যে তার ছেলে মেয়ে বিসিএস এ পরীক্ষা দিতে পারছে না, তাকে দিনের পর দিন আপনি কোর্টের বারান্দায় সে ঘোরাঘুরি, মানে কি ধরনের ভয়াবহ হিউম্যান রাইটসের ভায়োলেশন হয়েছে সেই সময়, এটা আটকে ওঠার মতো।
জন্য কতটা সহায়ক বলে আপনি মনে করেন?
আমি আমার গভর্নমেন্টের কথা বলতে পারি, প্রাইভেট সিটিজেন কে কি করছে সেটা তো আমি বলতে পারি না। আমি তো সমন্বয়কের গভর্নমেন্ট, আমি তো আমার গভর্নমেন্ট, আমি ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছি। আমার গভর্নমেন্টের কেউ যদি এই ধরনের কোনো ইনফ্লুয়েন্স করে, কোথাও যেয়ে বলে যে না এর চাকরি খাও, আপনি আমাকে বলবেন। তো আমার গভর্নমেন্টের বাইরে আমি তার কে কি করলো সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক আর যেই হোক, সেটা দায়ী দায়িত্ব তো আমার না, বা বৈষম্য বিরোধী ছাত্র, এটার দায় দায়িত্ব তো আমার বিষয় না, ঠিক না? আপনি এটা ওনাদেরকে কোশ্চেনটা করেন যে আপনারা কতটুকু প্রেস ফ্রিডমে বিশ্বাস করেন, এটা ওনাদেরকে কোশ্চেন করেন।
ঠিক না? কিন্তু আপনি যখন এই কোশ্চেনটা করেন, আপনার তো আমার মনে হয় যে এটা সত্যিকার অর্থে we are not the right person to answer this question. না, একটা ট্রেড এই ধরনের এগ্রিমেন্টের একটা বড় জিনিস হচ্ছে যে আপনি you never know কি কোন অপরচুনিটিটা এটা তৈরি করতে পারে। এমন হতে পারে এই এগ্রিমেন্টের কারণে যেটা হতে পারে যে সাউথ কোরিয়ান অনেক কোম্পানি বাংলাদেশে আসতে পারে, বাংলাদেশে এসে দেখতে পারে যে না, আমি বাংলাদেশের থেকে তার প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করে সাউথ কোরিয়ায় ইম্পোর্ট করাটা অনেক বেটার। হ্যাঁ, এই এগ্রিমেন্টগুলোর বিউটিটা এখানে যে এর ফলে আপনার অনেক ধরনের নতুন অপরচুনিটি তৈরি হয়। অবশ্যই আপনি পয়েন্ট আউট করেছেন ঠিকই যে 86-85% আমাদের পুরো এক্সপোর্ট বাস্কেটটাই হচ্ছে রেডিমেড গার্মেন্টসে। এইটার জন্য সত্যিকার অর্থে আমরা তো এই 4.5 মাসে আমাদের চেষ্টার কোনো শেষ নাই যে এটার থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই যে বাংলাদেশের অন্যান্য আরও বড় বড় মেজর প্রোডাক্ট হোক, বাংলাদেশের ইকোনমি আরও ডাইভার্সিফাই হোক। কিন্তু আনফর্চুনেটলি গত 15 বছরে আমাদের স্বৈরাচার জননী অনেক ধরনের উন্নয়নের গল্প করেছেন, কিন্তু দেখেন গত 15 বছরের ইকোনমিটা কিসের উপরে ডিপেন্ডেন্ট ছিল? একটা দুইটা ওয়ার্ডের উপর আমাদের ইকোনমি ছিল, সেটা হচ্ছে চিপ লেবার। আমি দেশে চিপ লেবার বিক্রি করছি আর আমি বিদেশে চিপ লেবার বিক্রি করছি, সেটার উপরে। অথচ উন্নয়নের অনেক বড় বড় গল্প আমরা শুনেছি। তা আমাদের এখানে চেষ্টা আছে, 4.5 মাসে আপনারা দেখেছেন, এবং সেটার জন্য যেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস খুবই ব্রিলিয়ান্ট দুইজনকে নিয়ে আসছেন। একজন এলএসইতে ছিলেন, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে ছিলেন এবং উনি বড় ইনভেস্টমেন্ট ব্যাংকে চাকরি করেছেন, উনি ওনার স্পেশাল এনভয় হিসেবে কাজ করছেন। আর একজন সিঙ্গাপুরে এইচএসবিসি ব্যাংকের খুবই সিনিয়র অফিসার ছিলেন, উনি এসে বিডাকে পুরো ট্রান্সফর্ম করছেন। তো আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টা, এবং প্রতি মাসে দেখেন ওনারা ইনভেস্টরদের জন্য ইনভেস্টরদের সাথে বসছেন এবং কনফারেন্স করছেন। এই 3-3.5 মাসের মধ্যে বিডা চেয়ারম্যান নিজে 2500 মিটিং করেছেন, 2500 সিইও এর সাথে যারা যারা আছেন তাদের সাথে উনি কথা বলেছেন। এটা তো আনবিলিভেবল একটা বিষয়। তো সেই জন্য আমরা আমাদের চেষ্টার কোনো অন্ত নাই। আমরা চাই যে আমরা যতদিনই আছি তার মধ্যে বাংলাদেশের ইকোনমির যাতে একটা ট্রান্সফরমেশন হয়।
আমার আরেকটা বিষয় প্রশ্ন আছে। আপনি
আর একটা জিনিস, আর একটা আপনাকে বলি, আজকে আমি চাইনিজ অ্যাম্বাসেডারের সাথে একটা মিটিংয়ে কথা হয়েছে। চাইনিজ অ্যাম্বাসেডার বললেন যে আপনি জানেন যে নিউ ইয়র্কে আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে চাইনিজ ফরেন মিনিস্টারের একটা মিটিং হয়েছিল। সেখানে আমাদের চিফ অ্যাডভাইজার তাকে বলেছিলেন যে যেহেতু আপনি জানেন কিছু কিছু চাইনিজ সোলার প্যানেল ফ্যাক্টরিগুলোকে বা সোলার প্যানেল এক্সপোর্টের উপরে বাইরে অনেক জায়গায় রেস্ট্রিকশন আছে, তাই তুমি স্যার তোমরা তোমাদের দেশের এই সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলোকে বাংলাদেশে রিলোকেট করতে পারো। একে তো আমরা কস্ট অফ ম্যানুফ্যাকচারিং এখানে কম এবং এটা বাংলাদেশের থেকে এক্সপোর্ট করাটা অনেক জায়গায় ইজিয়ারও, বা অনেক বাংলাদেশের অনেক জায়গায় ট্রেড অ্যাক্সেস আছে। আজকে চাইনিজ অ্যাম্বাসেডার বললেন যে ওনার কলে রেসপন্ড করে অনেকগুলো ইনভেস্টর বাংলাদেশে আসছে, আজকেই কয়েকজন আসছেন, হ্যাঁ আসছেন, ওরা এক্সপ্লোর করতেছেন। আর হোপফুলি আমরা যে চেষ্টা করছি যে বাংলাদেশের ইকোনমি একটা ডাইভার্সিফাই হোক, সেটা হবে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে আমাদের চামড়া খাত হচ্ছে আমাদের।
একটা বিষয় যে লেদার ইন্ডাস্ট্রিকে আমরা খুব সরলীকরণ করি, হ্যাঁ, যে এটা আমি সিএটিপি করলেই যে আমার লেদার ইন্ডাস্ট্রি খুব গ্রোথে যাবে সেটার কি গ্যারান্টি আছে? এটা কিন্তু আমরা সেভাবে দেখছি না। আমি যে যতগুলো সেমিনার এইগুলোতে অ্যাটেন্ড করেছি সেই বিষয়ে কিন্তু এইটা আমার মনে হয় না। কেননা তারপরেও আমাদের মানে লেদার এবং লন লেদার শু এগুলোর বিষয়ে আপনি দেখছেন যে এই বছর কিন্তু ভালো গ্রোথ আমাদের হচ্ছে এবং সেই বিষয়ে আমরা আরও চেষ্টা করছি। আর সিএটিপির বিষয়ে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি দেখছে এটা কতটা আমরা ভালোভাবে করতে পারি। অবশ্যই আমরা চাই যে বাংলাদেশে যেগুলো হাইড অ্যান্ড লেদার যেগুলো হয় সেটা যেন এনভায়রনমেন্টালি প্রসেস হয়, এবং আমরা যদি এটার এনভায়রনমেন্টালি প্রসেস মানে কমপ্লায়েন্ট করে যদি আমরা প্রসেস করতে পারি তাহলে এটা হবে কি বাইরে একটা মেসেজ যাবে যে না, এই বাংলাদেশের থেকে এই গুডসগুলো কেনা যায়। তা আমরা হোপফুলি আমরা আশা করছি। বাট এটার সাথে যেটা হয় কি, এটার সাথে ভ্যালু এডিশনও লাগে, আমাদের ভ্যালু এডিশনগুলোও যুক্ত হতে হবে। গার্মেন্টস তো একদিনে হয় নাই, 40 বছরে গার্মেন্টস এখানে এসছে। বাট এই জায়গাটায় কিন্তু আপনি দেখবেন যে ভালো গ্রোথ আমরা ইদানিং দেখছি। সামনে আমরা সেই জন্য যদি আরও আমরা পলিসি নিতে পারি, আমাদের গভর্নমেন্টের এটা এ বিষয়ে যথেষ্ট নজর আছে, ভালো যদি পলিসি নিতে পারি অবশ্যই আপনি দেখবেন যে এইখানেও ভালো গ্রোথ আমরা পাবো। না, আমরা গত কয়েকদিন দেখেছি যে আপনারা যে বেশ কয়েকটি নিউজ পেপার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রিপোর্ট করেছেন এবং বাংলা ট্রিবিউনের একটা রিপোর্টে এসছে যে বেড়েছে খুন, ছিনতাই, ডাকাতি, হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তা আমরা এটা আমাদের নজরে এসছে। হ্যাঁ, যেটা হয়েছে যে একটা আমার যেটা আমরা দেখছি যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা শিকার হয়েছেন অনেকে, অনেক সাংবাদিক। এটা যদি পুলিশ হেডকোয়ার্টারে ভালো মতো জিজ্ঞেস করতেন তাহলে তারা একটা ভালো পিকচার দিতেন। ওনারা জাস্ট যেগুলো স্ট্যাটিস্টিক্স আছে, অনেক ক্ষেত্রে যেটা হয় যে আনভেরিফাইড স্ট্যাটিস্টিক্সও অনেকে দিয়ে দেন। তো সেটা হচ্ছে যে ওইখানে বলা হচ্ছে যে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে, বাংলা ট্রিবিউনের প্রতিবেদনে সেপ্টেম্বরে 2024 সালে 583টি, অক্টোবরে 2024 সালে 399টি এবং নভেম্বর 2024 সালে 337টি খুন মামলা হয়েছে, এটা ওনারা দাবি করেছেন ব্যাপারটা। এবং এতে বলা হচ্ছে যে এই পুরো সময়টা বাংলাদেশে আপনি যদি দেখেন, আপনারা যদি যারা ক্রাইম বিট করেন দেখবেন বাংলাদেশের মার্ডারের রেট প্রতি মাসে 250-300-র বেশি যায় না। হ্যাঁ, এটা একটা স্ট্যাবল থাকে, যদি না যে খুব ব্রুটাল কোনো গভর্নমেন্ট যদি তার জনগণকে না কিলিং করে, এমনি নর্মাল ইয়ের থেকে এটা আমি অন্তত এটা দেখেছি। তো সেই জায়গায় আমরা এটা নিয়ে তারপরে আমরা পুলিশ সদর দপ্তরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এটা নিয়ে একটু একটু দেখেন যে এটার ওনারা এটা দাবি করছেন। তো ওনারা এটা দেখেছেন যে এই যে গত 3 মাসে অনেকগুলো বেশি, যেমন 583 যেটা বলা হয়েছে, ইনফ্যাক্ট সেই মাসে আপনার খুনের মামলা মানে ওই মাসেই খুন হয়েছে এরকম মামলা মানে হয়েছিল 283টি, আর বাকি যে 300টা এটা হচ্ছে যে আপনি যে জুন জুলাই যেগুলো মার্ডার হয়েছে কিলিংয়ে, সেই মামলাগুলো আপনার সেপ্টেম্বরে এসছে। ফলে আপনি যে ফিগারটা পাচ্ছেন যে সেপ্টেম্বরে 583 জন খুন হয়েছে, এটা ইনফ্যাক্ট ফিগার হচ্ছে 283টা মার্ডার হয়েছে, আর বাকি 300 হচ্ছে জুলাই আগস্টের যেই যে আপনি দেখছেন যে 1400-1500 জন ছেলে মেয়েকে যে হত্যা করলো, সেইটার মার্ডারের কেসগুলো এই সময় হয়েছে। ঠিক সিমিলারলি একইভাবে অক্টোবর 2024 সালে আপনি 399টা মার্ডারের কথা হয়েছে, কিন্তু ইনফ্যাক্ট হবে হচ্ছে 249টা, 150টা মার্ডার যেটা আগে হয়েছে সেগুলো দেখা হয়েছে। এবং কিছু কিছু মার্ডার এখন আমরা দেখছি যে এটা 5, 6, 7, 8 বছর আগে 2015 সালে মার্ডার হয়েছে, ভয়ে ওনারা মার্ডার কেসটা দিতেই পারেন নাই, সেই মার্ডার কেসও এখন আমরা দেখছি যে দুই একজন করছেন। কিন্তু এটার মানে এই না যে ওই মার্ডারটা সেই মাসেই হয়েছে। ঠিক তেমনি আপনার নভেম্বরে হচ্ছে 337টা, তো তার মধ্যে 117টা হচ্ছে পূর্বের ঘটনার মামলা। আমরা এই পুরো স্ট্যাটিস্টিক আমরা আপনাদের সাথে দিব। ইনফ্যাক্ট মার্ডার হয়েছে 220টা। তা আপনি, আমার কথা হচ্ছে যে আপনারা যেই ধরনের মানে এই যে একটা স্ট্যাটিস্টিক দিয়ে আপনি বানিয়ে নিচ্ছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ম্যাসিভ ডিটোরিয়েশন হয়েছে, হিমশিম খাচ্ছে মানুষের ইয়ে, আমার কথা হচ্ছে যে আমরা চাই সবাই ইথিক্যাল জার্নালিজম করেন। আপনি একটু দেখেন যে আপনার স্ট্যাটিস্টিক্সটা ঠিক আছে কিনা।
আমরা আপনাদেরকে এটা দিচ্ছি। আমি এই যে ফিগারটা পেয়েছি, আমি পুলিশ হেডকোয়ার্টার্স এরা 2 দিন ধরে এটা কাজ করে তারা এই সেপারেট করেছেন, কোনটা ইনফ্যাক্ট ওই মাসে হয়েছে, কোনটা আগের মামলা, সেটার একটা ফিগার আমরা দিচ্ছি। ঠিক তেমনি আপনারা দেখবেন যে আমরা খুন রাহাজানির ক্ষেত্রে বা ছিনতাইয়ের ক্ষেত্রেও আমরা কালকে একটা ফিগার দিয়েছি যে ইনফ্যাক্ট ছিনতাইয়ের যে এখন অনেক সময় হয় কি পারসেপশনের উপরে অনেকে রিপোর্ট করে ফেলেন, বা আমার আশেপাশে তিনজনের ছিনতাইয়ের শিকার হয়েছেন, ওটার থেকে একটা পারসেপশন হয় যে বাংলাদেশের আইন শৃঙ্খলা র্যাপিড ডিটোরিয়েট করেছে। আমার কথা হচ্ছে আপনার যেটা অ্যাকচুয়াল যেটা হয়েছে সেটা লেখেন, আমাদের এটা অনুরোধ আপনাদের কাছে। আর অবশ্যই আমরা চাই, আমরা আরও ডেটা ট্রান্সপারেন্সি আনতে চাচ্ছি। পুলিশকে আমরা বলে দিয়েছি যে তারা যেন তাদের যত ক্রাইমের ডেটা আছে যেটা সব সময় রিলিজিয়াসলি তারা যেন পোস্ট করে, এটা একটা ট্রান্সপারেন্সি, আপনাদের জনগণের সাথে তার একটা ট্রান্সপারেন্ট একটা সম্পর্ক থাকুক, কি হচ্ছে, কোথায় হচ্ছে, কি ধরনের মামলা হচ্ছে, বাংলাদেশে কোন ধরনের ক্রাইম বেড়ে গেছে, তার থেকে আপনারা একটা ভালো ইন্ডিকেশন এই স্ট্যাটিস্টিক্স থেকে পাবেন। আমরা এটা আজকে আপনাদেরকে দিচ্ছি। Thank you.